আসসালামু আলাইকুম। linebet কিভাবে অ্যাকাউন্ট করলে আপনারা ফুল ভেরিফাই করতে পারবেন এবং বেশি বেশি বোনাস পাবেন, আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে সেটি দেখাবো। তো অ্যাপটি ডাউনলোড করার জন্য আমাদের ডিসক্রিপশন এবং কমেন্ট বক্সটি চেক করুন, ওখানে লিঙ্ক দেওয়া আছে। তো ওই লিঙ্ক থেকে আপনারা এই অ্যাপটি সরাসরি ডাউনলোড করতে পারবেন। অ্যাপটি ডাউনলোড করা হয়ে গেলে অ্যাপের মধ্যে প্রবেশ করবেন। তো আপনারা দুটো অপশন দেখতে পারবেন, লগ ইন এবং রেজিস্ট্রেশন। যেহেতু আমরা প্রথমবার অ্যাকাউন্ট করব, যার জন্য আমাদের হাতের ডান সাইডে রেজিস্ট্রেশনের উপরে ক্লিক করতে হবে। ইন ওয়ান ক্লিক এখানে ক্লিক করতে হবে। তো এখানে সব মোটামুটি ইনফরমেশন দেওয়া আছে, তবে প্রোমো কোডটি চেঞ্জ করতে হবে। এখানে আপনারা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন এই প্রোমো কোডটি ইউজ করবেন, কারণ এটি একটি অফিসিয়াল Promo code. আর আপনাদেরকে একটি সিক্রেট কথা বলে রাখি, আপনারা যদি এই প্রোমো কোডটি ইউজ করেন তাহলে আপনি যদি ডিপোজিট করবেন, মানে যত টাকা আপনার ডিপোজিট করবেন তত টাকাই কিন্তু এখান থেকে ক্যাশব্যাক পেয়ে যাবেন। এছাড়াও আরও অনেক সুযোগ সুবিধা থাকবে এই প্রোমো কোডটি ইউজ করলে। তো আপনারা অবশ্যই কিন্তু এই প্রোমো কোডটি ইউজ করবেন। তারপরে আপনারা এটি রাইট করে দিবেন এবং এই জায়গায় রাইট অপশনে ক্লিক করতে হবে। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন সাকসেসফুল এবং আমাদের ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, যেটি আমাদের কপি করে নিতে হবে এবং তারপর নেক্সটে ক্লিক করতে হবে। এরপর আমাদের লগ ইন পেজ চলে আসবে। তো আমাদের লগ ইনের উপর ক্লিক করতে হবে। তো লগ ইনের উপর ক্লিক করলে দেখা যাবে আমাদের অ্যাকাউন্টটি লগ ইন হয়ে গেছে। এখন নিচের দিকে লক্ষ্য করুন, মেনু অপশনে ক্লিক করতে হবে। এরপর my account এই অপশনে ক্লিক করতে হবে। এখন ফিল ইন পার্সোনাল ডাটা এখানে ক্লিক করতে হবে। তো ভিউয়ার্স, এখানে যে ইনফরমেশনগুলো চেয়েছে এগুলো কিন্তু অবশ্যই আমাদের এনআইডি কার্ড অনুসরণ করে দিতে হবে। তো প্রথমে আমাদের ফার্স্ট নেম দিতে হবে। তো আমি আমার প্রথম নামটি দিয়ে দিচ্ছি, তারপর আমার মিডিল নেমটি দিতে হবে। এখন আমাদের জন্ম সাল এবং তারিখটি দিতে হবে, আর এটা কিন্তু অবশ্যই আপনার এনআইডি কার্ড অনুসরণ করে দিয়ে দিবেন। এরপর আপনি যেই স্থানে জন্ম নিয়েছেন সেটি দিতে হবে। এরপর এখান থেকে আপনাদের বাংলাদেশ সিলেক্ট করতে হবে। সিটি থেকে আপনি যেই শহরে থাকেন সেটি সিলেক্ট করে দিবেন। এখন আপনাদের বর্তমান অ্যাড্রেসটি এখানে দিতে হবে। তো ডকুমেন্ট টাইপে ক্লিক করলে এখানে অনেকগুলো অপশন পাবেন। তো আপনি এখান থেকে এনআইডি কার্ড সিলেক্ট করে দিবেন। এরপর যদি আপনার সিরিজ নাম্বার থাকে তাহলে দিবেন, যেহেতু আমার নেই তাই এটা স্কিপ করছি। এরপর ডকুমেন্ট নাম্বারটি আপনার এনআইডি কার্ড থেকে দেখিয়ে দেখিয়ে এখানে বসিয়ে দিবেন। এরপর আপনি যেই ডেটে এটি ইস্যু করেছেন সেই ডেটটি আপনার এখানে দিতে হবে। তো আমি আমার ডেটটি দিয়ে দিলাম। তারপর এখান থেকে আপনাদের বাংলাদেশ গভর্নমেন্ট এটি লিখতে হবে। তো সব ইনফরমেশন দেয়া হলে আপনি একবার চেক করতে পারেন, তারপরে রাইট অপশনে ক্লিক করবেন। এরপর ফোন নাম্বারটি আমাদের ভেরিফাই করতে হবে। তো ফোন নাম্বার ভেরিফাই করার জন্য ফোনের পাশে যে লিঙ্ক অপশন দেখতে পাচ্ছেন এখানে ক্লিক করতে হবে। এখানে আমাদের ফোন নাম্বারটি দিতে হবে, তবে অবশ্যই মনে রাখবেন জিরো বাদ দিয়ে ওয়ান থেকে শুরু করে বাকি ডিজিটগুলো এখানে দিতে হবে।
এখন আমাদের নেক্সটে ক্লিক করতে হবে, তারপর সেন্ড কোড। তো আমাদের ফোন নাম্বারে একটি কোড যাবে। তো কোডটি চলে এসেছে, এটি কপি করতে হবে। এই কপি করা কোডটি এখানে দিতে হবে, তারপর নেক্সটে ক্লিক করতে হবে। তো দেখতে পাচ্ছেন আমাদের নাম্বারটি কিন্তু এখানে অ্যাড করা হয়ে গিয়েছে। তো একইভাবে আপনারা চাইলে কিন্তু ইমেল অ্যাড্রেসটিও অ্যাড করতে পারবেন। এখন যদি আমরা ব্যাক আসি তাহলে দেখতে পারবেন আমাদের অ্যাকাউন্টে কিন্তু আমাদের নামটি শো করছে। তো এইভাবে যদি আপনারা অ্যাকাউন্ট করেন আর যদি আমার দেওয়া অফিসিয়াল প্রোমো কোডটি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা বেশি বেশি বোনাস পাবেন এবং আপনাদের অ্যাকাউন্টটি কিন্তু ফুললি ভেরিফাই করা হয়ে যাবে। এছাড়াও আপনারা যদি ডিপোজিট অপশনে ক্লিক করেন এখান থেকে কিন্তু আপনারা ডিপোজিট করতে পারবেন। এখানে বিকাশ, রকেট, নগদ আরও অনেক মাধ্যম আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এখানে শেষ করছি। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।